পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে পর্যালোচনা সভা পরিষেবা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল Berhampore এ। এদিন মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়াম হলেই সভার আয়োজন করা হয়। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন জেলা শাসক রাজশ্রী মিত্র, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, সাংসদ আবু তাহের খান, সাংসদ খলিলুর রহমান সহ একাধিক বিধায়ক ও নেতৃবৃন্দ। এদিনের এই সভায় মন্ত্রী বেচারাম মান্না গ্রামকে দূষণমুক্ত করার কথা ও প্লাস্টিক বর্জ্য নিয়ে এক সচেতনতার বার্তা দেন। আগামী দিন থেকে গ্রামাঞ্চলে এক অভিনব কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেন। পৌর এলাকার মতনই গ্রাম অঞ্চলে মানুষরা বাড়ির আবর্জনা নিকাশিতে সহায়তা পাবেন। গ্রাম্য এলাকার মানুষজনকে সরকারিভাবে পচনশীল ও অপচনশীল বস্তু ফেলার জন্য দুটি করে বালতি দেওয়া হবে। এই বর্জ্য পঞ্চায়েতের পক্ষ থেকে এই বর্জ্য পঞ্চায়েতের পক্ষ থেকে হরিজন ভাইদের দ্বারা বাড়ি গাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন পঞ্চায়েতে এই রিক্সা যেগুলো আবর্জনা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন পঞ্চায়েতের রিক্সাগুলিতে আবর্জনা সংগ্রহ করা হবে, সেগুলো আজ প্রদান করা হলো।
আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে স্বচ্ছ ভারত মিশন মিশন নির্মল বাংলা প্রকল্পের কাজের গতিকে আরও বেশি ত্বরান্বিত করার জন্য, তার কারণ আমরা ওডিপে ওডিএফ হয়েছি উনিশ দু হাজার উনিশ সালের দোসরা অক্টোবর, আমরা এখন ওডিএফ প্লাসের দিকে যাচ্ছি এবং আমাদের লক্ষ্যমাত্রা যে hundred percent O D F plus cross করে ওডিএফ মডেলের দিকে যাওয়া। সেজন্য এই প্রকল্পে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজের গতি এবং পঞ্চায়েতগুলোকে ছড়িয়ে দেয়া এবং বিশেষ করে প্লাস্টিককে আলাদা করা সম্পূর্ণভাবে এবং পচনশীল জিনিসকে নিয়ে সেগুলো জৈব সারে পরিণত করে কৃষকদের উদ্বুদ্ধ করা, এটাই হচ্ছে মূল কাজ। সেই জন্য আর বিশেষ করে ভূগর্ভস্থ জলভাণ্ডারকে পরিপূর্ণ করা, কেন প্লাস্টিক একটা বাধার সৃষ্টি হচ্ছে, এ সম্বন্ধে আমাদের গ্রাম স্তরে একদম প্রচার প্রসারকে ত্বরান্বিত করার জন্য আমরা প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, জেলা পরিষদের মেম্বার, জেলা প্রশাসন সকলকে নিয়ে আমরা আজকে মিটিংটা করলাম এবং সুন্দরভাবে আমরা বোঝাতে পেরেছি। আশা রাখবো যে তারা ফিরে গিয়ে এলাকায় প্রতিটি গ্রাম, প্রতিটি পঞ্চায়েত তারা এরকম পরিচ্ছন্ন পরিবেশকে পরিচ্ছন্নতা করবে।
বাড়ি বাড়ি কি স্যানিটেশনের ইয়ে নিয়ে লক্ষ্য নেওয়া হচ্ছে?
অবশ্যই আমাদের এই এই এবারের লক্ষ্যমাত্রা যে হান্ড্রেড পারসেন্ট শৌচাগার নির্মাণ করা হচ্ছে আমাদের মূল কাজ, একটা কেউ যেন বাকি না থাকে। তার সাথে সাথে হাট বাজার এবং গ্রামীণ হাসপাতাল, স্টেশন সংলগ্ন এলাকা, জনবহুল এলাকাগুলোয় community bus stand, community sanitary latrine যেটা কমপ্লেক্স বলছে সেগুলো তৈরি করা এবং যেগুলো পুরনো আছে সেগুলোকে রিপেয়ার করে একটু অত্যাধুনিক তৈরি করা।
এক সময় দেখা গিয়েছিল
হ্যাঁ, অবশ্যই কাজ অলরেডি চলছে, কাজ অলরেডি চলছে। আমরা প্রতি বাড়িতেই একটা করে সবুজ বালতি, একটা করে নীল বালতি দেওয়া হচ্ছে। সবুজ বালতিতে পচনশীল জিনিসগুলো রাখবেন, সেখান থেকেই আলাদা হবে, বাড়ি থেকেই আলাদা হবে। পচনশীলগুলো সবুজ বালতিতে রাখবে, আনাজের খোসা বা ডিমের খোসা, মাছের কাঁটা যেগুলো পচনশীল, মাংসের হাড়, এগুলোকে আলাদা করা, আর প্লাস্টিক, পলিথিন এগুলোকে আলাদা করা, সেগুলো ব্লু বালতিতে রাখা হবে। এবং ই কার্ড দেওয়া হচ্ছে, তারও দুটো বাক্স রয়েছে, একটি সবুজ বাক্স, একটি ব্লু বাক্স। সবুজ বাক্সে পচনশীলগুলো থাকবে, এইগুলো নিয়ে পঞ্চায়েতের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প রয়েছে সেখানে গিয়ে সম্পূর্ণভাবে পলিথিনকে পৃথক করা। এবং
এক সময় শুরু হয়েছিল যে এই প্লাস্টিক যাতে।